অনেক দিন হয়ে গেছে আমাদের ছোট মাছ খাওয়া হয় না, কেন জানেন? তুলি আর আগের মতো ছোট মাছ বসে থেকে কাটতে পারে না। গতকালকে আমার ছোট বোন আসছে আমাদের বাড়িতে, সেজন্য আমি কিছু ছোট মাছ কিনে নিয়ে আসছি। আমার বোন আসছে, আমার চাচাতো বোনেরা আসছে, সবাই মিলে বলেছিল যে ছোট মাছ কিনে নিয়ে আসলে আমরা কেটে দিব, সেজন্য অনেকগুলো ছোট মাছ কিনে নিয়ে আসছি। আর এদিকে বাজার থেকে কিছু আদা রসুনও নিয়ে আসছি। আমার চাচাতো বোনদেরকে দিয়ে, ছোট বোনকে দিয়ে কিছু মশলা বেটে তারপর ফ্রিজে রাখবো, ওইগুলা তুলে আস্তে আস্তে রান্না করবে। আর ওইদিকে গতকাল রাতে আমার ছোট বোনকে জিজ্ঞেস করেছিলাম যে তুই কিসের মাংস খাবি, রাজহাঁসের মাংস খাবি নাকি পাতি হাঁসের নাকি গরু? তো আমার ছোট বোন বলেছিল রাজহাঁসের মাংস খাবো। আমার ছোট ফুপু আর ফুফাতো বোন আসছে রাজহাঁস নিয়ে, মানে আমার ছোট ফুপু অনেক রাজহাঁস পালন করে। তো আমার ছোট ফুপুকে ফোন করে বলেছিলাম সে যেন একটা রাজহাঁস নিয়ে আসে, তার কাছ থেকে কিনে নিব। এদিকে তুলি মশলা কাটাকাটির পরে এগুলা ধনিয়াগুলা বেছে নিচ্ছে, ধনিয়াতে অনেক ময়লা ছিল। এটা হচ্ছে আমার চাচাতো বোনের ছেলে, আর আমার চাচাতো বোনের ছেলেটা কত কিউট মাশাআল্লাহ। দেখেন তুলির কোলে অনেক মানাইছে, তাই না? সবাই দোয়া করবেন এরকম একটা কিউট বাবু যেন আমাদের হয়। এদিকে আমার চাচাতো ভাইটা পুকুরে গোসল করছিল। ছোটবেলাতে আমরা এরকম পুকুরে লাফ খেলতাম, বড় বড় আম গাছ থেকে পুকুরে লাফ খেলতাম। কারা কারা এরকম লাফ খেলেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। রাজহাঁসটাকে নিয়ে আসার পর কিছুক্ষণ ছেড়ে রাখা হয়েছিল, সে যেন মনের আনন্দে একটু ঘুরে নেয়। তারপর আমি আর আমার ছোট ফুপু দুজনে মিলে রাজহাঁসটার কাজ করে নিচ্ছিলাম। আমাদের ভিডিওতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমার চাচাতো বোনেরা, আমার নিজের বোন, আমার ফুপুরা, ফুফাতো বোনেরা যখন আমাদের বাড়িতে আসে কিভাবে সবাই হাতে হাত রেখে কত সুন্দরভাবে কাজ করে। এটা শুধু আমাদের বাড়িতেই না, গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই এরকম হয়। গ্রাম অঞ্চলে যখন আত্মীয়দেরকে দাওয়াত করা হয় তারা কখনো বাড়িতে এসে বসে থেকে খায় না, তারা যে যার মতো যে কাজ পারে সে কাজই করে। এদিকে ছোট মাছগুলাকে তুলি ফ্রিজে রাখছিল, কারণ আমরা তো কাটতে পারি না, এজন্য খাওয়া হয় না। আর ছোট মাছ তুলি অনেক পছন্দ করে, মাংসর চাইতে তুলি ছোট মাছ বেশি পছন্দ করে, সেজন্য তুলি ছোট মাছগুলাকে ফ্রিজে রাখবে। আমার চাচাতো বোনেরা, ফুফাতো বোনেরা বলছিল, ভাবি আজকে ছোট মাছ রান্না কইরো না, এগুলা তুমি ফ্রিজে রাখো, আজকে শুধু মাংস টাংস রান্না করো, আমরা ওইগুলাই খাবো। তো বড় তেলাপিয়া মাছগুলা রেখেছিল, এগুলা ভাজবে সেজন্য। এদিকে আমাদের আরও কিছু মশলা করা বাকি ছিল, কারণ তুলি তো কোনো মশলাই এখন আর পাটায় বাটতে বসতে পারে না, তারপরেও সে জোর করে বসে। মাঝে মধ্যে আমি আবার মশলা করে দিতাম। তো আসলে মশলা করা প্রচুর কঠিন কাজ, ছেলেদের মশলা করতে গেলে অনেক বেশি কষ্ট হয়। আমার ছোট বোন বলছিল আমি কিছু মশলা বেটে দিই, তো আসলে এখানে অনেকগুলো মশলা আছে, তো আমার ছোট বোন বলছিল আমি আগে কিছু বেটে দিই, তারপরে আমার চাচাতো বোনেরাও বেটে দিবে, সবাই মিলেমিশে কাজগুলো করবে। এখানে জিরে ছিল, ধনিয়া ছিল, গরম মশলা ভাজা ছিল, আদা ছিল, রসুন ছিল, মানে ভাজা জিরে, গোটা জিরে, মানে না ভাজা জিরে, অনেক কিছুই ছিল। এদিকে মশলা করতে করতে আমার ছোট বোনের অনেক তেষ্টা পাইছে, বলছিল ভাবি আমার একটু পানি দাও, আজকে প্রচণ্ড খরা ছিল সেজন্য। তো আমার ছোট বোনকে তুলি একটা বিস্কিট দিয়ে পানি খাওয়াই দিল। ওইদিকে আমার চাচাতো বোনও অনেক কাজ করছে, কাটাকাটি করছে, তো আমার চাচাতো বোনকেও একটা বিস্কুট দিয়ে পানি দিল, মানে ঠান্ডা পানি উঠায় দিল। আসলে তুলির আর আমার বোনদের মধ্যে অনেক ভালো একটা বন্ডিং, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।